আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 7 দিনের রিমান্ড। আলহামদুলিল্লাহ।
অনুভূতি কি, অনুভূতি কি ভাইয়া?
এই ইউসুফ ভাই সামনে আসেন। 7 দিনের রিমান্ড, 7 দিন। ন্যায় বিচার আমরা পাবো ইনশাল্লাহ। আসামিদের 7 দিনের রিমান্ড হয়েছে। ভাই কাঁদতেছেন কেন?
ভাই বলেন একটু,
আমরা সবাই খুশি ইনশাল্লাহ।
এটাকে বিভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিবাদ করেছি, আজকে তার ফল পেয়েছি। আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, আমাদেরকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেওয়া হয়েছে,
মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে।
এত বড় ক্ষমতাশীল বিমানের এমডি, তাদেরকে জামিন আবেদন করা হয়নি। পুলিশ আমাদের বিরুদ্ধে কাজ করেছে, তারপরে ফাইনালি জয় হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি শুকরিয়া আদায় করছি।
সবাই দোয়া করেন, আপনারা সবাই পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা
7 দিন।
আবার চোখে পানি চলে আসছে ভাই, ম্যাজিস্ট্রেট পর্যন্ত চোখে পানি চলে আসছে ভাই, ম্যাজিস্ট্রেটের চোখে পানি চলে আসছে ভাই। যে ঘটনা দিছে সেই ঘটনা করে সবাই কান্না করছে ভাই, সবাই কান্না করছে।
আল্লাহ তাআলা ভালো প্রতিদান দিবে আপনাদেরকে ইনশাআল্লাহ। আপনারা ভালো প্রতিদান পাবেন। বাংলাদেশে আপনারা নজির হয়ে থাকবে। এই পরিমাণ নির্যাতন করা হয়েছে, এটা একদম অমানবিক নির্যাতন করা হয়েছে।